আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ফ্যামিলি ব্লগটি এনজয় করছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর অনেক দিন পর আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। এটা একটু পুরানো ভিডিও, পুরনো স্মৃতিগুলো একটু দেখছিলাম ঘুরে ঘুরে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চাদের স্কুলে দিয়ে, মানে ইফাতকে কলেজে পরীক্ষা দিতে দিয়ে আমরা চলে এসেছি নাস্তা করতে। দেশের অবস্থা খুবই খারাপ, পরীক্ষাগুলো বন্ধ হয়ে আছে, মানে স্থগিত হয়ে আছে, তাই মনটাও খুব খারাপ, বাচ্চারা পড়ছেও না, সব মিলিয়ে দেশের পরিস্থিতি খারাপ, তাই মনটাও বেশ খারাপ। তাই আগের ভিডিওগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে সেই ভিডিওগুলোই শেয়ার করছি। এই দিন আমাদের সবার জন্য নাস্তা বানিয়ে এনেছিল মুক্তা, তো সেই নাস্তাটাই আমরা খাচ্ছিলাম। এই তো সেই সাথে চা খেয়ে নিচ্ছি এবং রেস্টুরেন্টের কিছু খাবারও আমরা নিয়েছিলাম। সব মিলিয়ে বেশ সুন্দর একটা সময় পার করছিলাম সবাই মিলে, কিন্তু হঠাৎ করেই দেশের পরিস্থিতি খুবই খারাপ হয়ে গিয়েছে এবং সব পরীক্ষা বন্ধ হয়ে গিয়েছে, সব মিলিয়ে খুবই খারাপ একটা অবস্থা। আশা করি দেশের এই পরিস্থিতি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে এবং আমরা আবার একটা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো। এই তো নাস্তা করে চা খেয়েছি এবং আমাদের অনেক সময় ধরে গল্প করতে হয় তো, তাই এখন কফি খাচ্ছিলাম। 3টা 4টার দিকে ইফাত একটু খাবার অর্ডার করেছিল, কয়েকটা ডোনাট গ্লেজড থেকে, তো সেটাই নিয়ে এসেছে। ডোনাটগুলো বেশ মজাদার ছিল, আমার কাছে একটা ডোনাট তো বেশ ভালো লেগেছে, অবশ্য সবগুলো ভালো লাগেনি, তবে ইফাত সুবাইতের কাছে সবগুলো ডোনাটই বেশ মজা লেগেছিল। দেখতেও কিন্তু বেশ চমৎকার ছিল, তাই না? দেশের পরিস্থিতি খুবই খারাপ, আসলে এই ভয়াবহ অবস্থায় আমার মতো নিশ্চয়ই কারোই মন তেমন একটা ভালো নেই। তারপরেও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু ভিডিওগুলো শেয়ার করলে বা কথা বললে হয়তোবা একটু ভালো লাগবে। আজকে বিকেলবেলা একটু ছাদে গিয়েছিলাম আমরা। এই দেশের অবস্থা যখন খারাপ হয়েছে তখন প্রায় ছাদে যাচ্ছি চারপাশের অবস্থা একটু দেখার জন্য। তো বিকালবেলা আকাশটা খুবই সুন্দর ছিল, মাঝে মাঝে মেঘ আবার মাঝে মাঝে রোদ, সব মিলিয়ে চমৎকার একটি পরিবেশ। এই যে এখন যেমন আকাশটা কেমন নীল হয়ে আছে, একটু পরেই লাল টুকটুকে হয়ে যাবে। আমরা যে যেখানেই থাকি না কেন, দেশে অথবা দেশের বাইরে, মানে আমরা বাঙালিরা যেখানেই আছি না কেন, সবাই আসলে মন থেকে আমাদের বাচ্চাদের জন্য দোয়া করব, তারা যেন আসলে একটা ভালো কিছু দেশকে উপহার দিতে পারে এবং দেশ একটা সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারে। আর যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তারা যেন জান্নাতের একদম সর্বোচ্চ স্থান আল্লাহ তাদেরকে দেয়, সেই দোয়াই থাকবে মন থেকে, এবং মন থেকে সবার জন্য, দেশের জন্য দোয়া থাকবে, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি দেশের পরিস্থিতি ভালো করে দেয়।
বিকেলবেলা একটু নাস্তা বানাচ্ছিলাম, এটা হচ্ছে গিয়ে লইটা ফ্রাই। তো লইটা ফ্রাইটা বেশ ভালোই লাগে আমার কাছে। আমরা কক্সবাজার থেকে খেয়ে এসেছি, আপাও কিন্তু বেশ কয়েকবার বানিয়ে আমাদেরকে খাইয়েছে। আজকে অবশ্য আমি একটু অন্যরকমভাবে এটা ট্রাই করেছি। এই তো বিকেলবেলা টেবিলে সব নিয়ে এসেছি, আমরা এখন একসাথে বসে একটু নাস্তা করব। লইটা ফ্রাই ছিল, সেই সাথে আরও কয়েকটা আইটেম ছিল, ছোলা ভাজা, সুবাইতে একটু নুডলস করেছে। তো ছোলা দিয়ে পেঁয়াজু দিয়ে একটু মুড়ি ভর্তা করার ইচ্ছা আছে, চুই ঝাল দিয়ে মুড়ি ভর্তা খাবো। এটা অবশ্য আমি বাগেরহাটে গিয়ে খেয়েছিলাম, তো সেভাবেই ভাবলাম যে একটা মুড়ি ভর্তা করব, চুই ঝালের মুড়ি ভর্তা। এটা হচ্ছে গিয়ে সন্ধ্যার সময় ইফাতের টিচার এসেছিল, তো টিচারকে একটু নাস্তা দিচ্ছি। এখন কিন্তু আমের একদম ফুল সিজন, খুবই মজাদার আম পাওয়া যায়, বিশেষ করে আমরুপালি আম পাওয়া যায়। আমাদের ঘরে তো আমরুপালি আম ছাড়া অন্য কোনো আম চলেই না। ইফাত আমরুপালি আমটাই বেশি খায়, সেজন্য আমি আমরুপালি আমটাই আমাদের বাসায় নিয়ে আসি। তো আমরুপালি আম দিয়ে বা যে কোনো আম দিয়ে খুব মজাদার একটা চটজলদি আম ম্যাঙ্গো পুডিং আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন দেখি আজকের মজাদার চটজলদি ম্যাঙ্গো পুডিং।
আমার মতো মনে হয় সবার বাসায় আমের দিনে একবার হলেও আম পুডিং বানান। তবে আম পুডিং বানানোর সহজ একটা পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আমি নিয়ে নিয়েছি আমের আঁশটা ফেলে, মানে আঠি আর বিচি সেই সহ খোসা ফেলে আমটা সুন্দর করে আমি হাত দিয়ে প্রথমে মেখে নিয়েছি, একটু চটকে নিয়েছি। আর নিয়েছি ঘন দুধ, সেই সাথে নিয়েছি ডিম এবং কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়ে এই পুডিংটা বানালে অনেক তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও দারুণ লাগে। আশা করি বাসায় একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন। দুটো ডিম নিয়েছি, এখন এই ডিম দুটো খুব ভালোভাবে ফেটিয়ে নিব প্রথমে। আসলে ডিমে একটু ভালো করে ফেটিয়ে নিলে এটা পরবর্তীতে যখন আমি চালবো, মানে ছাঁকনি দিয়ে ছাঁকবো, তখন সেটা খুব সহজেই হয়ে যায়। এর সাথে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে পুডিং রান্না করলে অন্যরকম একটা মজা লাগে, সেই সাথে খেতেও একটা ক্রিমি ক্রিমি ভাব আসে আর তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু দুধটা আসলে জাল করে নিতে অনেক সময় লাগে, সেজন্য কনডেন্স মিল্ক দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিচ্ছি ঘন দুধ, এটাও আমি একটু গুঁড়া দুধ সুন্দর করে গুলিয়ে নিয়েছি ঘন হওয়ার জন্য। সেই সাথে দিচ্ছি আম, যেহেতু এটা আমের পুডিং তাই আম তো দিতেই হবে।
সব কিছু সুন্দর মতো এখন ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। খুব ভালোভাবে মিশাতে হবে, তা না হলে কিন্তু পুডিংটা খুব বেশি ক্রিমি ক্রিমি ভাব আসবে না। তবে আমি এটা ভালোভাবে মেশানোর পর কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, তাহলে পুডিংটা একটা আলাদা ক্রিমি ভাব আসবে।
মিশ্রণটা একপাশে রেখে দেব। আর এখন আমি যেই বাটিতে পুডিংটা রান্না করব সেই বাটিতে একটু ক্যারামেল তৈরি করে নেব।
প্রথমে একটু ক্যারামেল করে নেব, সেজন্য চুলায় বসিয়ে দিয়েছি। যেই পাত্রে আমি বসাবো, মানে পুডিংটা বসাবো, সেই পাত্রেই আমি চিনি মেল্ট করে নিচ্ছি। সেজন্য দিয়েছি 2 টেবিল চামচ চিনি, সেই সাথে 1 টেবিল চামচ পানি। আর এখন কিন্তু চুলার আঁচটা থাকবে একেবারেই কমানো। তো চলে আসবো ক্যারামেলের পর। চিনিটা যখন আস্তে আস্তে এভাবে ফুটে উঠবে তখন একটু করে নাড়াচাড়া করে দিতে হবে, মানে সব জায়গায় ছড়িয়ে দিতে হবে যেন এক জায়গায় পোড়া না লাগে, খুব সুন্দরভাবে যেন ক্যারামেলটা তৈরি হতে পারে। চিনিটা খুব সুন্দর ক্যারামেল হয়ে গিয়েছে। আর ক্যারামেলটা যখন এত সুন্দর একটা কালার আসবে তখন এটা তাড়াতাড়ি নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা পুড়ে যাবে। এই তো খুবই সুন্দর একটা কালার এসেছে। এই ক্যারামেলের মধ্যে এখন আমি একটা ছাঁকনি দিয়ে ওই যে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম সেটা সুন্দর করে ঢেলে দেব আর মসৃণ করে চেলে নেব। তাহলেই কিন্তু খেতে অন্যরকম একটা ভালো লাগবে, একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে। আমের কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আর এই যে এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দেব প্রেশার কুকারে। প্রেশার কুকারে পুডিং রান্না করলে খুব তাড়াতাড়ি পুডিং হয়ে যায়, মাত্র 3টা সিটি প্রেশার কুকারের বাজলেই নামিয়ে রাখা যায়। এরপরে ইচ্ছে মতো ঢেলে নিলেই হয়ে যায়। আর প্রেশার কুকারে পুডিং হয় সবচাইতে কম সময়ে এবং সহজেই পুডিং বানানো যায়। প্রেশার কুকার চুলাইটা দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু পানি।
প্রেশার কুকারে অতি অল্প সময়ের মধ্যেই কিন্তু এভাবে পুডিং বানিয়ে নেওয়া যায়। আর সেই সাথে যদি কনডেন্স মিল্ক দিয়ে পুডিংটা বানানো হয় তাহলে তো আরও অল্প সময়ে একদম পুডিংটা তৈরি হয়ে যায়। আমার মতো যারা অল্প সময়ে দুধ জাল দেওয়ার ঝামেলায় না যেতে চান তারা এভাবে পুডিং বানিয়ে দেখবেন, খুবই সহজে তাড়াতাড়ি হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে না কেকটা? কালারটা কিন্তু চমৎকার এসেছে। এভাবেই ঘরে সহজেই, খুব সহজেই প্রেশার কুকারে এবং কনডেন্স মিল্ক দিয়ে অল্প সময়ের মধ্যে মজাদার পুডিং তৈরি করা যায়। আর এটা হচ্ছে গিয়ে ম্যাঙ্গো পুডিং, কালারটা কিন্তু চমৎকার এসেছে।
আশা করি এই আমের সিজনে সবাই একবার হলেও এই ম্যাঙ্গো পুডিংটি ট্রাই করবেন। আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কার পুডিংটা কেমন হয়েছে। তো অনেকক্ষণ বক বক করলাম, আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আজকের মতো আল্লাহ হাফেজ।